আসসালামু আলাইকুম। আজকে আমরা স্থির তড়িৎ থেকে ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ সালে আসা সিকিউ সমাধানটা দেখব। তো এখানে তড়িৎ দ্বিমেরু একটা দিয়ে রাখছে। তড়িৎ দ্বিমেরু কি? তড়িৎ দ্বিমেরু হলো দুটি সমমানের কিন্তু বিপরীত ধর্মী চার্জ, খুবই অল্প পরিমাণ দূরত্ব থাকলে তড়িৎ দ্বিমেরু সৃষ্টি হয়। তো এখানে দেখো একটা দুইটাই কিন্তু চার্জের পরিমাণ কিউ, কিন্তু ধর্ম বিপরীত, একটা মাইনাস একটা প্লাস, আর তারা কিন্তু খুবই অল্প দূরত্বে অবস্থান করতেছে। তো এক্ষেত্রে কি একটা তড়িৎ দ্বিমেরু সৃষ্টি হয়েছে। তো তড়িৎ দ্বিমেরু ভ্রামক P equals to Q into twelve, অর্থাৎ অর্থাৎ চার্জের মান ইন্টু মধ্যবর্তী দূরত্ব। এখানে চার্জের মান কিউ আর এদের মধ্যবর্তী দূরত্ব ধরা হয়েছে টুয়েলভ। তাহলে তড়িৎ দ্বিমেরু ভ্রামক P equals to Q into twelve. তাহলে এখন এক্ষেত্রে যদি তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে বলা হয় যে কোনো একটা বিন্দুতে, ধরলাম এই বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে বলছে, তাহলে সেক্ষেত্রে E equals to one by four pi epsilon naught into P by R cube into root over three cos square theta plus one. এখানে আর এর পরিচয় হলো এই যে সংযোজক রেখা আছে এই দুটি আধানের, তাদের মধ্যবিন্দু থেকে ওই বিন্দুটার উপর দূরত্ব। আর থিটার পরিচয় হলো যে ধনাত্মক যেই চার্জ আছে সেটার সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণ উৎপন্ন করে। আর বিভব হলো one by four pi epsilon naught into P cos theta by R square. Theta আর আর এর পরিচয় আগেরটার মতোই, যে থিটাটা হলো পজিটিভের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণ উৎপন্ন করে, আর হলো দুইটা সংযোজক রেখার কেন্দ্র থেকে ওই যেই বিন্দুতে বিভব বা তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে বলছে ওটার দূরত্ব। তাহলে গ নম্বর কোশ্চেনে জানতে চাইছে যে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত। এখানে সবকিছুই দেওয়া আছে, আমরা জাস্ট মানগুলো বসে পেয়ে গেলাম। ঘ নম্বর কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে যে পি কিউ এর ভিতরে কোনো আধান রাখলে সেটা গতিশীল হবে কিনা। গতিশীল তখনই হবে যখন পি আর কিউ দুইটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য থাকবে। দুইটার বিভব যদি সেম হয় তাহলে গতিশীল হবে না, আর বিভব আলাদা হলেই গতিশীল হবে। সেহেতু আমরা এখন দুইটা বিন্দুতে বিভব নির্ণয় করব। পি বিন্দুতে বিভব one by four pi epsilon into P cos theta by R square, সব মান বসে দিলাম, হয়ে গেল। কিউটার ক্ষেত্রে একটু ঠিকই আছে যে এক্ষেত্রে থিটাটা, থিটার পরিচয় কিন্তু ছিল পজিটিভ চার্জের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণ উৎপন্ন করে, কিন্তু এখানে কিন্তু ওরা নেগেটিভ চার্জের সাথে ক্লকওয়াইজ কোণ থার্টি ডিগ্রি দিয়ে রাখছে। তো আমাদের থিটা কিন্তু এই থার্টি ডিগ্রি হবে না, থিটাটা হবে এইটা। তো এইটা আমরা বের করলাম একশো পঞ্চাশ একশো পাঁচ ডিগ্রি। নির্ণয় করে দেখি দুইটা বিভব ভিন্ন, সুতরাং আধান রাখলে সেটা গতিশীল হবে।